S T, no rest. জীবন সিংহের জয় হোক, জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক, জয় হোক, জয় হোক। জীবন সিংহের জয় হোক, জয় হোক।
রীতিমতো কেএলও সুপ্রিমো জীবন সিংহের ছবি নিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন কেএলও সহ পঁয়ত্রিশটি সংগঠনের মঞ্চ কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল দাপিয়ে মিছিল করল দিনহাটা শহরে। শুক্রবার এই মিছিলের পাশাপাশি দিনহাটা এক নম্বর ব্লকের বিডিও অফিস চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। তারা কেএলও সুপ্রিমো জীবন সিংহের সঙ্গে ভারত সরকারের যে শান্তি আলোচনা শুরু হয়েছিল, সেই শান্তি চুক্তি সম্পন্ন করার দাবি এবং পৃথক রাজ্যের দাবি সহ পাঁচ দফা দাবিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্দেশ্যে দাবিপত্র পাঠালো। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি তাপতী রায় প্রামাণিক, সাধারণ সম্পাদক দেবেন্দ্রনাথ রায়, সংগঠনের মুখপাত্র অনন্ত বর্মা প্রমুখ। সংগঠনের নেতৃত্ববৃন্দ বক্তব্য, কেএলও সুপ্রিমো জীবন সিংহ সহ অন্যান্য নেতৃত্বদের সঙ্গে ভারত সরকারের দু হাজার তেইশ সালে শান্তি আলোচনা হয়েছে, অথচ সেই চুক্তি সম্পন্ন হয়নি। ফলে জীবন সিংহ সহ অন্যান্য কেএলও নেতৃত্ববৃন্দকে অন্ধকারে থাকতে হচ্ছে। অবিলম্বে জীবন সিংহ সহ কেএলও সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ প্রকাশ্যে আসতে পারেন, তার জন্য আমাদের দাবি এই শান্তি চুক্তি সম্পন্ন হোক এবং তাদের বিরুদ্ধে যে সকল মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার করা হোক। পাশাপাশি তারা উত্তরবঙ্গকে নিয়ে পৃথক রাজ্যের দাবিও তুলেছেন। অবিলম্বে দাবি না মানলে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেতৃবৃন্দ। এ বিষয়ে দিনহাটা এক নম্বর ব্লকের বিডিও গঙ্গা ছেত্রী বলেন, কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল নামে একটি সংগঠন দাবিপত্র দিয়েছে, সেই দাবিপত্র গ্রহণ করা হয়েছে, বিষয়টি নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালে আঠাশে ডিসেম্বর আলিপুরদুয়ার জেলার কুমারগ্রামের উত্তর হলদিবাড়ি গ্রামে কেএলও নামে একটি সংগঠন গঠিত হয়। এই সংগঠন গড়ে তোলার পেছনে ছিলেন তুষার দাস ওরফে জীবন সিংহ। জঙ্গি এই সংগঠনটি গোটা উত্তরবঙ্গ জুড়ে ত্রাসের সৃষ্টি করে। কেএলও সংগঠনের কর্মীরা ভুটান জঙ্গলে জঙ্গি প্রশিক্ষণ নেয়। অসমের আলফা, এমজিএফবি এবং কেএলও জঙ্গিরা ভুটানের জঙ্গলে ঘাঁটি গেড়ে বসে। ইতিমধ্যেই নানা সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে ভারত সরকার কেএলও কে নিষিদ্ধ বলে ঘোষণা করে। দু হাজার তিন সালের ডিসেম্বর মাসে ভুটানের জঙ্গি অপারেশন শুরু হয়। এই জঙ্গি অপারেশনের সময় ভুটানের সেনাদের হাতে বহু জঙ্গি নিহত হয় এবং অনেকেই ধরা পড়ে। সেই সময় জীবন সিংহ দলবল নিয়ে বাংলাদেশে পালিয়ে যান। পরে বাংলাদেশ থেকে মায়ানমার সহ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান জীবন সিংহ ও তার দলবল। ভারত সরকার কেএলওদের সঙ্গে বেশ কয়েকবার নেতৃবৃন্দকে মূল স্রোতে ফিরে আসার জন্য আলোচনার জন্য আহ্বান জানায়। সেই কেএলও সংগঠন সহ পঁয়ত্রিশটি সংগঠনের মিলিত মঞ্চ কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল জীবন সিংহ ছবি নিয়ে রীতিমতো দাপিয়ে দিনহাটা শহরে মিছিল করল। পাশাপাশি দিনহাটা এক নম্বর ব্লকের বিডিওর মাধ্যমে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে দাবিপত্র পাঠালো। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দিনহাটা শহরে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এই কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এটাই মনে করছেন রাজনৈতিক মহল।
কে এল ও অধ্যক্ষ জীবন সিং ডাঙ্গরিয়া আরও কে এল ও কে এন অধ্যক্ষ ডিএল কোচ ডাঙ্গরিয়া ভারতের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী আরও অসমের মুখ্যমন্ত্রী শান্তি আলোচনার জন্য ডাকে আনছে। শান্তি আলোচনা ডাকে আনার তিন বছর অতিবাহিত হল, শান্তি আলোচনা শেষ হল, কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার জীবন সিংহ কোচ আরও ডিএল কোচ ডাঙ্গুরিয়ার সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করিল না। তারে বাদে আজকের এই ডেপুটেশন সাথতে কোচ কামতাপুরবাসী এসটিকরণের মর্যাদা দান এবং কামতাপুরী রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিলত অন্তর্ভুক্তিকরণ আরও কামতাপুর রাজ্য পুনর্গঠন, সাথতে যত কে এল ও এবং কে এল ও কে এন কে নেতৃত্ব আছে সবাইকে নিঃশর্তে মুক্তিদান আরও তাদের পুনর্বাসন, এই দাবির ভিত্তিতেই আজকের এই গণ ভিডিও ডেপুটেশন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Singha বর্তমানে শান্তি আলোচনার জন্য কেন্দ্র সরকারের অধীনে আছে, শান্তি আলোচনার টেবিলত আছে। আমার প্রশ্ন এই জায়গাতেই, ভারত সরকার তার শান্তি চুক্তি শান্তি আলোচনা ডাকে আনলে শান্তি আলোচনা সম্পূর্ণ হল, কিন্তু তিন বছর অতিবাহিত হয়ে গেল, আজ অবধি শান্তি চুক্তি স্বাক্ষর হল না। এটা
তাহলে কি মানে আপনারা বলতে চাচ্ছেন কেন্দ্র সরকার আপনাদের সঙ্গে দ্বিচারিতা করছে?
হ্যাঁ, এটা এটা সমগ্র শুধু ডিএল কোচ এবং জীবন সিংহ ডাঙ্গুরিয়ার সাথে নয়, সমগ্র কামতাপুর এবং কামতাপুরবাসীর সাথে এটা দ্বিচারিতা, এটা আমরা চরম অপমান মনে করে ধরছি আজকে।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই আজকে ডেপুটেশন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই আজকে আপনাদের মাধ্যমে আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, যত দ্রুত সম্ভব আমাদের নেতৃত্ব গণের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করুক এবং দাবি সহ সেই নেতৃত্বগুলো আমার মাঝে ফিরিয়ে দেওয়া হোক। না হলে কামতাপুরের মানুষ এমনিতেই ক্ষোভিত হয়েছে, যে কোনো সময় একটা যে কোনো পরিস্থিতির উদ্ভব ঘটিবে, তার জন্য দায়ী কিন্তু কামতাপুরী বা কোচ রাজবংশী মানুষ না, তার জন্য সম্পূর্ণ দায়ভার কেন্দ্র সরকারের নেওয়া হবে।
আচ্ছা, আপনারা আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছেন, কিন্তু একাধিক সময় গোপন ডেরা থেকে জীবন সিংহের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে আপনাদের নেতা জীবন সিংহ বরাবর রাজ্য সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ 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 দেখুন, যারা আমাদের রাজ্যের বিরোধিতা করবে তারাই আমার শত্রু। যেহেতু পশ্চিমবঙ্গ সরকার আমাদের রাজ্যের বিরোধী, তাই পশ্চিমবঙ্গ সরকার আমাদের শত্রু। তাই জীবন সিংহ ডাঙ্গরিয়া রাজ্য সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, কিন্তু কেন্দ্র সরকার আমার রাজ্যের দাবি মান্যতা দিছে। তাই রাজ্যের দাবিকে অব্যাহত রাখার জন্য জীবন সিং ডাঙ্গরিয়া কেন্দ্র সরকারকে সমর্থন জানিয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম অনন্ত বর্মন, কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্টের মুখপাত্র।